আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমাদের বিকালবেলা মাদ্রাসা মাদ্রাসার বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা একটা কুস্তির আয়োজন করছি। এখন আমাদের সামনে এই কুস্তি খেলায় অংশগ্রহণ করবে আমাদের কালো পাটা আর সাদা পাটা। আসো তোমরা দুইজন, সাদা পাটা কালো পাটা। এই যে দেখেন, হাত ছাড়ো। হ্যাঁ দুজন, এই যে দুইজন। এই যে তোমার নাম কি?
শাহাদাত।
শাহাদাত পাটা। আর তোমার নাম?
ইয়াসিন।
ইয়াসিন পাটা। এই দুই পাটাই মারামারি করবে আজকে কুস্তি। মুসাফা করে দুজন, দুই বন্ধু। হ্যাঁ রেডি, সরো সবাই সরো। হ্যাঁ রেডি, যে ফালাই দিবা হাত দুটো যে পরে যাবো সে বাদ। হ্যাঁ রেডি, ওয়ান টু থ্রি। হ্যাঁ মারামারি নাই। হ্যাঁ যে খালি ফালাই দিবেন। হ্যাঁ হ্যাঁ দেখি আস্তে। হ্যাঁ সরো। হ্যাঁ চলবে চলবে চলবে। হ্যাঁ তুমি তুমি হেরে গেছো, এই লোক হেরে গেছে। এই দেখেন সবাই, এই লোক হেরে গেছে, এই লোক জিতে গেছে। এখন এই লোক হচ্ছে চ্যাম্পিয়ন। এই লোক চ্যাম্পিয়নের সাথে পরবর্তী আরেকজন ঝিনাইদহ, ঝিনাইদহের সাদা পাটা আছে একটা, ঝিনাইদহের কালা সাদা মিলায় একটা পাটা। এই দলা এখন আমাদের সাথে যুদ্ধ করবে আমাদের এই বিজয়ী শাহাদাত পালোয়ানের সাথে। এবার ইয়াসিন পালোয়ান আর শাহাদাত পালোয়ান দুজন লাগবে। এই জাহিদ পালোয়ান তুমি সরে যাও, সরে যাও। হ্যাঁ রেডি, মুসাফা করে নাও, পরিচয় জেনে নাও। দুই বন্ধু এখন লেগে যাবে সুন্দর একটা কুস্তি খেলায়, কিন্তু যে জোরে মারবে সে আউট হয়ে যাবে, যদি ব্যথা যে দিবে সে আউট হয়ে যাবে। হ্যাঁ রেডি, ওয়ান টু থ্রি। ওদিকে ওদিকে গ্লাস। স্টপ। এবার আমাদের খেলায় আমাদের আগের পালোয়ান শাহাদাত পালোয়ান হেরে গেছে। এবার শাহাদাত পালোয়ান হেরে যাওয়ার কারণে খেলা থেকে প্রথম রাউন্ডের জন্য বাদ পড়ে গেছে। আমার এবার নতুন পালোয়ান ইয়াসিন পালোয়ান, গাদা মার্কা পালোয়ান, সে কিন্তু পড়ালেখায় খুবই দুর্বল, খেলাধুলায় বেশ ভালো, দৌড় খেলায় পারে না অবশ্য, পিছিয়ে পড়ে থাকে। তো এবার সে আমাদের খেলায় উত্তীর্ণ হয়েছে। এই এই যে এই হাতটা দেখছেন, এই যে সি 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 সি। এবার আসবে সোহান পালোয়ান ইয়াসিন পালোয়ানের সাথে। রেডি, ওয়ান টু থ্রি, মুসবা করে নাও। হ্যাঁ এবার দেখা যাবে যে জিতবে তার জন্য বড় একটি চকলেট পুরস্কার। লেগে গেছে, লেগে গেছে, লেগে গেছে। আস্তে, এই আস্তে, আমাদের এই পালোয়ানের ভিতরে এই পালোয়ান হেরে গেছে, সোহান পালোয়ান। সোহান পালোয়ান অনেক মেধাবী একজন ছাত্র, খুব ভালো একজন ছাত্র। ওর জন্য সবাই দোয়া করবেন। হেরে গেছে, কোনো সমস্যা নাই, তোমার একটা সান্ত্বনা পুরস্কার থাকবে, তোমার জন্য দোয়া রইল। আর তুমি ফার্স্ট হয়েছ, তুমি এখন প্রথম আবার রাউন্ডের জন্য তৈরি হও এবং আমাদের নতুন নতুন পালোয়ানরা আসবে, তাদেরকে হেরে তোমাকে দেখিয়ে দিতে হবে আমি একজন ইয়াসিন পালোয়ান বাটপার। এখন কি আসবেন সাদিকুল পালোয়ান। ব্যথা পাইবেন, ব্যথা পাইলে কিন্তু বাদ, কান্নাকাটি নেই, বিচার হবে না। হ্যাঁ রেডি, আস্তে করে মারবেন আপনি, জোরে মারবেন না, আপনি তো শক্তিশালী বেশি। হ্যাঁ সাদিকুল পালোয়ান আসছে, এদের নতুন একজন ভালো পালোয়ান। হ্যাঁ রেডি রেডি, শুরু করে দেন। এই কই ধরে মুখে না, বলে না। হ্যাঁ এইবার ইয়াসিন পালোয়ান জিতে গেছে, এবার জীবন পালোয়ান আসবে ইয়াসিনের সাথে। জীবন পালোয়ান খুব ভালো পালোয়ান একজন, খুব ভদ্র মেধাবী ছাত্র। আমাদের বাচ্চাদেরকে বিকালবেলা বিনোদন বিনোদন দেওয়ার জন্য আমাদের এই আয়োজন, এদেরকে জন্য রয়েছে চকলেট পুরস্কার। হ্যাঁ রেডি, মারামারি হবে না কিন্তু। টুপি পরে গেছে, ইয়াসিন পালোয়ান পরে গেছে। মাথায় না, মাথায় না, মাথায় মাথায় লাগবে না, মাথায় লাগবে না। এই শেষ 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 শেষ। আচ্ছা এই পালোয়ান ভিডিও মোবাইলটা ধর।
হুজুর এক ম্যাচ পরে দেন।
হ্যাঁ এই পালোয়ান সরকার, এই পালোয়ান জিতে গেছে, চারজন পালোয়ানকে হেরে এবার সে জিতে গেছে। এই জন্য এর জন্য একটা বড় পুরস্কার আমাদের মাদ্রাসার পক্ষ থেকে আমরা নিয়ে আসছি। এই যে এর একটা সুন্দর অনেক দামি একটা পুরস্কার, চকলেট।
এক কোটি টাকা দাম। এক কোটি টাকা দাম। এক কোটি টাকা দাম।